যখন গোটা বিশ্বের দৃষ্টি ইরান ইসরায়েল যুদ্ধের দিকে, তখন গাজা যেন এক নীরব কবরস্থান। ইরানের সঙ্গে যুদ্ধ চলাকালে দখলদার ইসরায়েল থেমে থাকেনি গাজার ওপর বর্বর হামলা চালাতে। মাত্র কয়েকদিনের ব্যবধানে শহীদ হয়েছেন আরও ৮৭০ নিরীহ ফিলিস্তিনি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য বলছে, এই সংখ্যা এখন ৫৬,৭৭৭ জনে পৌঁছেছে। অথচ ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা মানুষদের এই হিসাবেই ধরা হয়নি। মানবতার চোখ যখন অন্যদিকে, তখন গাজার শিশু, নারী আর বেসামরিক নাগরিকদের উপর চলছে আগ্রাসনের নিষ্ঠুর ইতিহাস। ইরান ইসরায়েল যুদ্ধের অবসান ঘটেছে কাতারের মধ্যস্থতায়, কিন্তু গাজার এই রক্তের হিসাব কে দেবে? এই নীরব হত্যাযজ্ঞ কি কখনো বিশ্ববিবেককে নাড়া দেবে?